Hello, what's up guys, myself Nihan, welcome to my another video. আজকের ভিডিওতে আপনাদের সবাইকে ফ্রেন্ড লিস্টে নিয়ে যাব এবং আর বাকি সবাইকে কিক মেরে দিব। শুধু আমার কিছু ভাই ব্রাদার ছাড়া বাকি সবাইকে কিক দিয়ে দিব। ওকে, চলুন ফ্রেন্ড লিস্টে যাওয়া যাক। প্রথমে মাহিম ভাইকে কিক দিয়ে দিব। ও আমার সাথে ইনভাইট নিলে ইনভাইট যদি নাই ধরে তাহলে ওদের সাথে রেখে কী লাভ ভাই? ফ্রেন্ড লিস্টে নিয়েছি, ওদের সাথে খেলবো, কিন্তু ওরা ইনভাইট দিলে ইনভাইট ধরে না। আবার গ্রুপে গেলে বলে জুন পুশ দিতে, এটা দিতে, সেটা দিতে। তাহলে ওদের নিয়ে লাভ কি? ফ্রেন্ড লিস্ট থেকে ইচ্ছে ভালো না থাকা, আমার ইউটিউব চ্যানেলের কিছু প্লেয়ার থাকাও তো তাও ভালো আছে। তার জন্য তাদের সবাইকে কিক মেরে দিচ্ছি। দেখুন সবাইকে কিক মেরে দেওয়া হচ্ছে। গাইস আপনারা চাইলে জয়েন করতে পারবেন না, ইউআইডি দিয়ে রাখছি। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে রাখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে সাইডে কমেন্টে যে কমেন্ট করবেন আপনাদের ইউআইডি। এরপরের ভিডিওতে সবার ইউআইডি আমি কমেন্ট করা ইউআইডি, সবার ইউআইডি ফ্রেন্ড লিস্ট পাঠাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, সবাই নিয়ে নেবেন এবং দেখতে পারবেন সে ভিডিওতে আপনারা আছেন নাকি। আমি চেষ্টা করব সবার কমেন্টই রিপ্লাই দেওয়ার। ওকে, দ্রুত করে দিলাম, যদি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই দ্রুত করে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা হবে। আর বাইরে থেকে একটু মানে অন্যরকম ভয়েস আসতে পারে, সেগুলি আপনারা না শুনে আমার ভয়েসটা শুনতে থাকুন। ওকে গাইস, তাড়াহুড়োয় আসি কারণ একটু পরে আমার আবার প্রাইভেট আছে, এর জন্য। এটা আমার একটা ভাইয়ের আইডি ছিল, দেখাইলাম না। আর এটা হ্যাকার ছিল, এই হ্যাকারের বাচ্চা আমার আইডি ব্যান করার জন্য অনেক চেষ্টা করছে, তাও পারে না। আমার লগে ইনভাইট দিয়ে গ্রুপে আইন না, পরে ওর আইডি ব্যান খেয়ে গেছে। हेलो भाई, नेपाल का दोस्त, तुम जब मैं मेरा देखोगे तब तुम्हारा यूआईडी कमेंट कर दोगे। আর সবাইকে বলছি গাইস, যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, আপনারা দুইটি মেম্বারশিপও পেতে পারেন, উইকলি মেম্বারশিপ দিয়ে দিব, করে রাখবেন। দেখবেন উইকলি লাইট আসছে না, ওইটা দিয়ে দিব 3 দিনের জন্য। দুইজনকে পাবেন যারা লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের কমেন্ট ইউআইডি দিবে, তারাই পাবে শুধু। আর এখানে সবার ইউআইডি মোটামুটি সবার ফ্রেন্ড লিস্ট থেকে সবাইকে মোটামুটি বের করে দিচ্ছি গাইস। গাইস মাত্র 12-13 জন ফ্রেন্ড লিস্টকে রাখবো, আর বাকি সবাইকে কিক মেরে দিচ্ছি। গাইস দ্রুত গতিতে কিক মেরে দিচ্ছি।
কিক হয়ে যাচ্ছে সবাই। অ্যান্ড গাইস দ্রুত কমেন্ট করুন, দ্রুত। যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব করবে শুধু তাদের এই ইউআইডি আমি ফ্রেন্ড লিস্ট ধরবো। এই যে আমার ইউআইডি এখানে দিয়ে দিলাম, UID 7868178102, এটা আমার ইউআইডি। সবাই ইউআইডি সার্চ করতে পারো বা আপনাদের ইউআইডি আমি সার্চ করব, ওকে। এবং যারা যারা আমার সাবস্ক্রাইবার তাদের নিচে লেখে রাখবেন S1NX Nihan subscriber, এটা লেখে রাখবেন। আর যদি না লিখতে পারেন OPS1NX লিখে রাখবেন। Okay, bye bye.